উপদেষ্টার পর্যায়ে জায়গায় যেহেতু আছেন, তাহলে সরকারকে পুরোপুরি উপদেষ্টা মণ্ডলীকে এটার দায় নিতে হবে। কারণ আপনি একটা একটা ভুল না ভাই, এটা ক্রিমিনাল অফেন্স, যেটা আইনগতভাবে ক্রিমিনাল সেটা ক্রিমিনাল ভাই। এটা আপনি প্রেসিডেন্ট না প্রাইম মিনিস্টার না উপদেষ্টা না সাধারণ নাগরিক, এটা ম্যাটার করে না। আইন equally applicable for all. So সে আইনে যেটা ক্রিমিনাল অফেন্স সেটা করবার পর কি লেভেলের তার টেমেরিটি থাকতে হয় যে সে পরিষ্কারভাবে বলে যে বাংলাদেশে আমরা কেউ নিরাপদ নই, এই খবর বের হয়ে গেছে, তাহলে আমি যদি নিরাপদ নই আর কে নিরাপদ হয়। বাংলাদেশে এখন গণমাধ্যমে আমরা দেখেছি, অত্যন্ত দুঃখজনক গণমাধ্যমে দেখেছি যে এই খবরটা আসার পর পর এইসব খবরটাও ছাপিয়ে যাওয়া হয়েছে। তারপর যখন বড় দাগে সোশ্যাল মিডিয়া বা অনেকে আলোচনা শুরু করেছে, তখন আবার এই যে এখন টক শো বা এরকম জায়গায় এই আলোচনা আবার ফিরে এসেছে। তো এটাও সিমটোম্যাটিক যে আপনি কোনো না কোনো পরিচয় থাকলে বা কোনো না কোনো অবস্থানে থাকলে আইন আপনার জন্য কার্যকরী হবে না। আর আরেকটা জায়গায় অবভিয়াসলি যে আইন শৃঙ্খলা বাহিনীকে এখনো একটা দেখেন, যখন চেঞ্জ আসতে হবে সেই চেঞ্জের অ্যাকশন কিছু তো দেখা যাবে আগে থেকে। গত দশ মাসে আইন শৃঙ্খলা বাহিনী স্পেসিফিক যদি কথা বলি, আমরা কোনো বড় অ্যাকশন বা চেঞ্জ এখনো দেখিনি। সো এই জায়গাগুলোতে সরকারের ব্যর্থতাগুলো বারবার পরিষ্কার করছে যে আমরা সামনে হয়তো আরো বড় কোনো ঝুঁকির সম্মুখীন হতে পারি। তো এগুলো এখন আমাদের সবারই ভালো করে নজরে রাখতে হবে।